এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় বিরাট আপডেট প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই জেলায় জেলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। আজ রাতের মধ্যেই ঢাকা সহ সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, হবিগঞ্জ, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তর। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড়দমকা হাওয়া বইতে পারে, যার জেরে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ইতিমধ্যেই চরম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঠিক কোন কোন জেলাগুলিতে এই কালবৈশাখীর ঝড় আসতে চলেছে, তারই পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় রয়েছে শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, বর্তমানে গোটা বাংলা জুড়ে চলছে কালবৈশাখীর মরশুম। যখন তখন হুটহাট করেই কালবৈশাখীর ঝড় কিন্তু দেখা যাচ্ছে জেলায় জেলায়। ঠিক সেই মতোই আজ রাতেও কিন্তু বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়ের পাশাপাশি মুষলধারে বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ রাতের মধ্যেই কিন্তু ঠাকুরগাঁও, নওগাঁও, সিলেট, হবিগঞ্জ, রংপুর, দিনাজপুর, তারই পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বিবাড়িয়া, বরিশাল এই প্রত্যেকটি জায়গাতে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস রয়েছে। টানা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এই সমস্ত জায়গায় কিন্তু চলবে মুষলধারে বৃষ্টিপাত। এরই পাশাপাশি কলকাতা সহ ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। বৃষ্টিপাতের পাশাপাশি ঘন্টায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী এলাকায় চলবে ঝড়ো দমকা হাওয়া।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।